ভাইয়া mithachora কি এটা? mithachora সামনে এদিকে যেতে হবে। ওরও চাক্কার হাওয়া কম মনে হয়েছে, এই জন্য একটু হাওয়া দিয়ে নিলাম। আমি তো এটা দেখি মনে করছি ইয়া নাকি শাহরিয়ার ভাই নাকি। আমি হাইওয়েতে এই দেখেন টেসলার অবস্থা, ও মাই গড, টেসলাগুলারে এত ইয়ে করে এত ইয়ে করে, এরপরে এদের হাইওয়েতে উঠতে হবে, এই যে হাইওয়ে উল্টা দিকে আসতে হবে। ভাই এটা কোনো কথা বলেন তো? যাক, আমি এই মুহূর্তে আছি বারোয়ারহাট চট্টগ্রামের ঠিক আগে। আমরা হাইওয়েতে টেসলার পাশাপাশি বাইক চালাচ্ছি, পাশাপাশি আছে লরি এবং বাস, অন্যান্য। এই যে ভাইয়ের অবস্থা দেখেন, মোবাইল টিপতে টিপতে হাইওয়েতে উঠে যাচ্ছে। এই হলো দেশের পরিস্থিতি এখন বর্তমান, আমি যা দেখতেছি। কারো কোনো নিয়ম নীতির তোয়াক্কা নাই এবং কারো কোনো আইন মানার মন মানসিকতা নাই, এই হইল অবস্থা। যাক, অনেকদিন পরে হাইওয়েতে উঠলাম। আমার black diamond Suzuki Gixxer F I B S, oh my god, লরির অবস্থা দেখেন। সুন্দর করে একটা চাপ দিয়ে লুকিং গ্লাসটাতে তাকাইলো কেন ভাই? আগে তাকাইলে কি অসুবিধা হয়? অসুবিধা হওয়ার কথা না। তো যাক, যেটা বলতেছিলাম, অনেকদিন পরে হাইওয়েতে উঠলাম। আর হচ্ছে যে আমি এখন চলে যাচ্ছি mithachora বাজার। mithachora বাজার আমার জন্য সবাই অপেক্ষা করতেছে, রিয়াজ অপেক্ষা করতেছে, এদের সাথে দেখা করে তারপর হচ্ছে যে রিয়াজ যেটা বললো আমাকে, রিয়াজ বললো যে মহামায়া লেক, আমি অবশ্য কখনো যাই নাই মহামায়া লেকে, সে আমাকে মহামায়া লেকে নিয়ে যাবে। আর শুভ ভাই খুব রিকোয়েস্ট করে বলছে যে আজকে আমার বাসায় থাকতে হবে, যেহেতু ট্রেনিং কালকে আপনার সকাল নয়টায়, তাহলে সকালে চলে যাবেন। সেই অনুরোধ রাখতে চেষ্টা করব, হয়তো শুভ ভাইয়ের এখানে থাকবো। ওইদিক দিয়ে আবার মিথুন দা আমাকে বললো যে মিথুন দার বাসায় যাইতে, এখন বুঝতেছি না কার বাসায় যাবো। এদিক থেকে রিয়াজ আছে, হয়তো রিয়াজের বাসায় থাকবো, নয়তো বা শুভ ভাই, নয়তো বা মিথুন দাস। যাক, এখন যাব mithachora বাজার, সেখান থেকে হচ্ছে যে Mahamaya lake. So guys let's go and সাথে থাকেন। নাম আমি না পড়ে ঠিক বলতে পারবো না, মিরসরাই সেটা জানি, তবে এটা মিরসরাই বাজার না, মিরসরাই বাজারের একটু আগে সেটা বলতে পারবো। যাক, নামটা আমি কোনো সাইনবোর্ডে পড়তে পারি নাই, যার কারণে আপনাদেরকে বলতে পারি নাই। সো জানলে অবশ্যই কমেন্ট করে বলে দেন এই জায়গার নাম কি। এই জায়গার নাম নাকি সোনা পাহাড় বাজার, সোনা পাহাড়। তো এখানে আমি কোনো পাহাড় দেখতেছি না আশেপাশে, পাহাড়ের ছিটে ফোটাও নাই, তাও আবার সোনা পাহাড়। আমি বুঝতেছি না কেন এই জায়গার নাম সোনা পাহাড় হইল। যাক, বাকিটা আপনারা বলবেন। আর এই বাইয়ের অবস্থা দেখেন, ভাই মোটামুটি ফোর বি না, এটা টু বি, মানে কাঁপায় ফেলতেছে, মাথায় হেলমেট নাই ভাইয়া। একটু হেলমেটটা তো পরবি ভাইয়া, কেন পরবা না ভাইয়া হেলমেটটা বলো তো? একটু হেলমেটটা পরলে তো অসুবিধা হওয়ার কথা না, কারণ নিজের সেফটি ফার্স্ট, সেফটিটা আগে চিন্তা করা উচিত। আর আমাদের প্রত্যেকেরই উচিত আগে নিজের সেফটি চিন্তা করা। ও মাই গড, লরি মামা আমাকে চাপ দিও না। আমি টু বি ভাইয়ার রাইডিং স্কিল আমার কাছে ভালো লাগছে, কিন্তু একটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে যে উনি হেলমেটটা পরে না। হেলমেটটা পরলে বেশি ভালো লাগতো। আমি মনে হয় এদিক দিয়ে ঢুকে যাব। ও মাই গড মামা আমাকে চাপ দিও না প্লিজ। এদিক দিয়ে ঢুকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। আসলে কি এদিক দিয়ে ঢুকবো নাকি কোন দিক দিয়ে ঢুকবো আমি তো বুঝতেছি না। এটা কোন জায়গা? Nagar station road bypass, Joralganj, Chattogram. এটা তো না মনে হয়। ভাইয়া mithachora কি এটা? mithachora সামনে এদিকে যেতে হবে, এটার পরেরটা। ওকে, আমি তাহলে ভুল দিকে ঢুকতেছিলাম। গাইস ধন্যবাদ ভাইয়াকে, ভাইয়া হেল্প করলো আমাকে। এটা mithachora নয়, মাঝে মধ্যে মানে খুব চেনা জায়গাও অচেনা হয়ে যায়, আমি বুঝি না আসলে গাড়ি রানিং অবস্থায় বোঝা যায় না। হাইওয়ের অনেক জায়গায় হয়তো চিনি পরিচিত জায়গায়, কিন্তু অনেক সময় দেখা গেছে হয় পার হয়ে গেছি, না হয় পিছনে রয়ে গেছি, বিষয়টা এরকম আর কি। এটা ওই যে এখন ওই সোনা পাহাড়ের ওই জায়গায় রয়ে গেছি আমি। সো গাইস ফাইনালি আমি mithachora বাজার চলে আসলাম। কোন দিক দিয়ে ঢুকে গেলাম? আচ্ছা যাক, এটাই হচ্ছে পুরান রোড, ইনতামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা নুরানি। এখানে তো ঢুকলাম। ওকে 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 ওকে, যাক ফাইনালি, ও মাই গড, যাক পায়া গেলাম ভাইদেরকে, শুভ ভাইকে পাইলাম। ও কি অবস্থা আপনার?
বাড়ি একটু যেতে লাগে।
ওরও চাক্কার হাওয়া কম মনে হয়েছে, এই জন্য একটু হাওয়া দিয়ে নিলাম। আমি তো এটা দেখি মনে করছি ইয়া নাকি শাহরিয়ার ভাই নাকি।
চা খাবেন?